আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, এইচএসসি চব্বিশ ব্যাচ সবাইকে স্বাগত জানাই learn with Imran YouTube চ্যানেলে। ফেসবুক বন্ধ থাকার কারণে আমরা প্রতিনিয়ত লাইভ ক্লাস নিতে পারছি না, ইনশাল্লাহ খুব শীঘ্রই চালু হবে, দেন আমরা লাইভ ক্লাস শুরু করব। এখন তোমাদেরকে এইচএসসি সকল গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। সো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের কিছু ব্যাড নিউজ শেয়ার করব। তোমরা যে প্রেশারের মধ্যে আছো, কতটা চাপের মধ্যে আছো, এই বিষয়গুলো একটু শেয়ার করছি, জানা রাখা ভালো। সো প্রিয় শিক্ষার্থী, ফার্স্ট অফ অল যে ব্যাড নিউজটি সেটা হচ্ছে তোমরা অ্যাডমিশনে সময় কম পাবে। এটা হচ্ছে number one bad news. Number two bad নিউজটা হচ্ছে কি ভাইয়া, সেটা হচ্ছে আবার বলছি, সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট পেতে কিন্তু একটু সময় লাগবে, কারণ তোমাদের পরীক্ষা পেছানো হচ্ছে, পিছিয়ে দিচ্ছে। এই পিছিয়ে দেওয়ার মাধ্যমে তোমাদের পরীক্ষা খাতাগুলো একটু লেটে দেখা হবে, পরবর্তী রেজাল্ট কিন্তু দিতে সময় লাগবে, যা তোমাদের দুই মাসের বেশি লাগবে। এবং তোমরা জানো যে শিক্ষা বোর্ডের মধ্যে একটা আপডেট এসেছে, সেটা হচ্ছে যে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর কিন্তু খাতা কিন্তু ঢাকা বোর্ডে আসছে না এই আন্দোলনের কারণে। সো ওভারঅল মিলিয়ে তোমাদের কিছুটা সময় ক্ষতি হবে রেজাল্ট দিতে, পাশাপাশি তোমাদের অ্যাডমিশনটা সময় কম পাবে। সো এই দুইটা প্রেশার তোমাদের উপর পড়ে যাচ্ছে সিচুয়েশনের কারণে। এবং তিন নম্বর যে আরেকটা প্রেশার সেটা হচ্ছে কি ভাইয়া, সেটা হচ্ছে তোমরা যে পরীক্ষা আটটা স্থগিত করেছে সেই আটটি পরীক্ষা এগারো তারিখের পরে রুটিন দিয়ে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ অগাস্টেই শেষ হবে পরীক্ষাগুলো। I mean এই যে পরীক্ষাগুলো তোমাদের ধারাবাহিকভাবে যেটা নেওয়ার কথা ছিল সেই জায়গা থেকে তোমরা কিন্তু একটা মেন্টালি প্রেশারের মধ্যে পড়ে গিয়েছো, তোমাদের পড়াশোনাগুলো কিন্তু হ্যাম্পার হয়েছে, যেটা তোমাদের রেজাল্টে ইম্প্যাক্ট পড়বে, খারাপ একটা প্রভাব পড়বে, রেজাল্টটা কিছুটা খারাপ হবে। কারণ এখন কিন্তু সবাই পড়ার টেবিলে নয়, পড়ায় মনোযোগ দিতে পারছে না, তারা নিজেরাও জানে না পরীক্ষা কবে হবে, আর সামনে পরীক্ষা যেইগুলো আছে সেইগুলো তারা প্রপারলি স্টাডি করতে পারছে না, কারণ তারা মেন্টালি প্রেশারের মধ্যে আছে, একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সো ওভারঅল মিলিয়ে বলা যাচ্ছে তোমরা চব্বিশ ব্যাচ যারা আছো আসলে একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ। ভয়ের কোনো কারণে আল্লাহর রহমতে পরিস্থিতি যতই খারাপ হবে, তোমরা যদি মেন্টালি স্ট্রং থাকো, তোমরা যদি ঠিকঠাক মতো প্রত্যেকটা বিষয় যদি ইউটিলাইজ করে এগিয়ে যেতে পারো, ইনশাল্লাহ ভাইয়া এই খারাপ অবস্থার মধ্যে থেকেই তোমরা ভালো কিছু করবে। কারণ একা তোমার জন্য এই খারাপ অবস্থা না, প্রত্যেকটা শিক্ষার্থীরই কিন্তু অবস্থা সেম। তো সেই জায়গা থেকে এখন শুধু মেন্টালিটি স্ট্রং থাকো। আর আরেকটি বিষয় আমি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা আর কিছুদিন পরে কিন্তু অ্যাডমিশনে সবাই মানে অ্যাডমিশন প্রস্তুতি নেবে। সো এই যে সময়টুকু তোমরা পার করছো, যেহেতু পরীক্ষা পিছিয়ে দিয়েছে, স্থগিত আছে, সো এই সময়টাকে তোমরা একটু কাজে লাগাও। আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে। কি রিকোয়েস্ট? এখন তোমরা কি করতে পারো, অ্যাডমিশনের যে মেমোরাইজিং অংশগুলো আছে, বাগধারা, এক কথায় প্রকাশ, সিনোনিম, অ্যান্টোনিম, ভোকাবুলারি, স্পেলিং, যে যে মেমোরাইজিং অংশগুলো আছে সেগুলো ধরে ধরে তুমি আস্তে আস্তে শেষ করতে পারো। এবং পাশাপাশি তুমি এক দুই ঘন্টা প্রশ্ন ব্যাংক পড়তে পারো, যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটি নিয়ে। সো এই বিষয়গুলো যদি মেনটেন করে কাজ করতে পারো, আমার বিশ্বাস তোমার এইচএসসি কিছুটা খারাপ হলেও অ্যাডমিশন প্রস্তুতিতে এগিয়ে থাকবে এবং অ্যাডমিশনে ভালো করবে। সো এই মেন্টালিটিটাকে প্রপারলিভাবে এই সিচুয়েশনটাকে যদি এইভাবে ইউটিলাইজ করতে পারো, আমার বিশ্বাস তুমি কিন্তু অ্যাডমিশনে টপ করবে এবং এইচএসসিতে ওভারঅল একটা ভালো রেজাল্ট করবে। সো প্রস্তুতি যতই মানে পরিস্থিতি যতই খারাপ হোক, সেই খারাপ পরিস্থিতির মধ্য থেকেও কিন্তু আমাদেরকে ভালো একটা অবস্থান ক্রিয়েট করতে হবে, তাই না? আমি সবসময় বিশ্বাস করি যারা পরিশ্রমী তারা কিন্তু হারে না, তারা অবশ্যই জয়ী হয়, কারণ তারা পরিশ্রম করতে জানে। আর পরিস্থিতি অবশ্যই মেধাবীরা কি করতে পারে, হ্যান্ডেল করতে পারে বিচক্ষণতার সহিত। সো ভাইয়ারা আছি, প্রতিনিয়ত তোমাদেরকে গাইডলাইন দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি। অলরাইট, তোমরা জানো যে আমরা অ্যাডমিশন নিয়ে কাজ করি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তোমাদেরকে স্বপ্নটা জয় করার জন্য আমরা প্রতিনিয়ত আছি তোমাদের পাশে। ইনশাল্লাহ এবছর অ্যাডমিশন টেস্টে তোমাদের পাশে সম্পূর্ণ সাপোর্ট দিব, জাস্ট ফেসবুকটা ওপেন হয়ে গেলে ইনশাল্লাহ। সো সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, শুভকামনা থাকবে, মন খারাপ করো না ইনশাল্লাহ। আবারও বলছি, এই ব্যাড নিউজটাকে আমরা গুড নিউজে রূপান্তর করব, আমরা মেন্টালি স্ট্রং থেকে। সো যে যে ব্যাড নিউজগুলো বলেছি এইটা আমাদেরকে মেনে নিয়েই পড়াশোনা করতে হবে। তবে আবারও বলছি, যতই সময় কম হোক অ্যাডমিশনে আর তোমাদের এইচএসসিতে দিন শেষে তোমাকে স্টাডি করতে হবে। সুতরাং তুমি স্টাডিটাকে একটা প্রপারলিভাবে একটা গোছানো ওয়েতে করো ভাইয়া, ধৈর্য সহকারে, ধৈর্য নিয়ে পরিস্থিতিটাকে হ্যান্ডেল করে যাও, দেখবে সব ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে। তোমাদের সব কিছু মিলিয়ে ভাইয়া আছি, প্রতিনিয়ত চেষ্টা করব ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া। সো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখো ইনশাল্লাহ। আবারও বলছি, আমরা আছি তোমার পাশে, অ্যাডমিশনে সুপার কিছু হবে আমাদের সাথে। তোমরা জানো আমরা অ্যাডমিশন নিয়ে আছি তোমাদের পাশে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।